আর যাইতে হবে না সাজেক, সাজেকের বাম্বু এবার মিরপুরে।
বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্ট্রিট ফুড এখন বেশিরভাগ লোকেরই পছন্দ। তো স্ট্রিট ফুড খাওয়ার জন্য অনেকেই চয়েসফুল জায়গা পছন্দ করেন, যে যে যেখানে খেতে ভালোবাসেন এবং যেখানকার খাবারটা গুণগত মান ভালো এরকমই পছন্দ করেন। তো স্ট্রিট ফুডের ভিতরে এখন বেশিরভাগ ভাইরাল হয়ে গেছে রাতের খাবার। তো এই রাতের বেলা মানুষ হাঁসের মাংস, গরুর মাংস, চুই ঝাল এই ধরনের মাংস দিয়ে খিচুড়ি খাওয়াটাকেই বেশি পছন্দ করেন। তো আপনারা যদি সুস্বাদু এবং উন্নত মানের এবং ভালো পরিবেশে, ভালো পরিবেশন এবং সুন্দর পরিবেশনে চুই ঝাল, ভুনা মাংস এবং হাঁসের গোস্ত দিয়ে আপনারা খিচুড়ি খেতে চান, তৃপ্তি সহকারে খেতে চান, রাতের খাবার খেতে চান, তাহলে চলে আসুন মিরপুর 2 নম্বর স্টেডিয়াম 4 নম্বর গেটের মাঝামাঝি মাইশা ভুনা গোস্ত। মাইশা ভুনা গোস্তে আপনারা চলে আসবেন রাতের খাবার খাওয়ার জন্য। তো দেখুন মাইশা ভুনা গোস্তের কত রকমের খাবার আছে, সেই খাবারগুলো আপনারা দেখুন এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং জানিয়ে দিবেন আপনাদের বন্ধুবান্ধবকে ভালো একটি খাবার খাওয়ার অ্যাড্রেসটা দেওয়ার জন্য। তো মাইশা ভুনা গোস্তে আপনি সব ধরনের ইয়ে পাবেন, যে এখানে আপনি কম্বাইন করে খেতে পারবেন। এখানে আপনার একেবারে টাকা কম আছে, কিন্তু আপনি ভুনা কালো ভুনা খেতে চান, সে কম টাকায়ও মাত্র 100 টাকায়ও আপনি কালো ভুনা দিয়ে খিচুড়ি খেতে পারবেন। তো এই জন্য চলে আসবেন মাইশা ভুনা গোস্ত। মাইশা ভুনা গোস্তের পরিচালক জনাব মোহাম্মদ সবুর হোসেন ভাই আপনাদের সামনে এখন তার বিষয়গুলো তুলে ধরবেন, কি কি আইটেম তার এখানে আছে।
আমাদের কাছে প্রথম, মিরপুরে প্রথম, মাত্র অনলি 80 টাকা গরুর মাংস দিয়ে, 2 পিস মাংস দিয়ে এই প্যাকেজটা নিয়ে আসলাম মাত্র 80 টাকা। আমি প্রথম, সারা ঢাকা সিটিতে চ্যালেঞ্জ। অনলি 2 পিস, সাথে খিচুড়ি, ভর্তা, সালাদ থাকবে। এই যে মাত্র 80 টাকা, অনলি 80 টাকা। পাশাপাশি আমাদের কাছে আরো অনেক আইটেম আছে। মুরগি রোস্ট হবে, জাল মুরগি হবে, গরুর কালো বোনা, গরুর চুই জাল, হাঁসের চুই জাল, গরুর হান্ডি বিফ, হাঁসের হান্ডি বিফ, ব্যাম্বু চিকেন, সাথে রাইস হবে, সাদা পোলাও, সাদা ভাত, ভর্তা, সালাদ ফ্রি সাথে। আমাদের কাছে আরো চমক আছে, বড় বড় বিগ সাইজের নলি। এই যে এই নলিটা 1 কেজি প্লাস ওজন হবে, মাত্র 500 টাকা।
Oh my God.
এই 2 পিস মাংস সাথে থাকবে। মাইশা বোনা গোস্ত। আমরা চেষ্টা করতেছি খাবারটা মান ভালো রেখে কাস্টমার কম্প্রোমাইজ করতে। মিরপুর স্টেডিয়াম 4 নম্বর গেটের মাঝামাঝি। এইটা হলো আপনার জাল মুরগি, অনলি 80 টাকা এই প্যাকেজটা। এই যে মুরগির রোস্ট আছে, এটা দিয়ে অনলি 120 টাকা। গরুর লেজ বোনা, এটা গরুর লেজ বোনা স্টেডিয়ামে কারো কাছে নেই, আমার কাছে আছে 200 টাকা রাইস সহ, 5 পিস দিয়ে মাত্র 200 টাকা। এটা হলো গরুর কালো বোনা, এই 5 পিস মাংস দিয়ে 200 টাকা। কারো কাছে টাকা কম থাকে যে আমি কালো বোনা দিয়ে খেতে চাচ্ছি, তাহলে 100 টাকা তো 2 পিস মাংস দিয়ে 100 টাকা খেতে পারবো। যে আমার কাছে টাকা নাই, আমি 100 টাকা নিয়ে আসছি, কালো বোনা খাবো, খেতে পারবো। এই প্যাকেজটা কালো বোনা দিয়ে মাত্র 200 টাকা। এই যে আমাদের হান্ডি বিফ, এই 5 পিস মাংস দিয়ে অনলি 200 টাকা। সালাদ, খিচুড়ি, সাদা পোলাও, সাদা ভাত দিয়ে মাত্র 200 টাকা। আর যাইতে হবে না সাজেক, সাজেকের বাম্বু এবার মিরপুরেই, অনলি 250 টাকা। রাইস যত ইচ্ছা খেতে পারবে। কেউ বলে পাহাড়ি, কিন্তু আমরা পাহাড় থেকে আনতে পারি না, দেশিটাই পাই। দর্শকদের বলবো আপনারা আসবেন এখানে এসে খাবারের মান যাচাই করে তারপর আমাদের খাবারটা ট্রাই করে দেখতে পারেন একবার হইলেও। যদি খাবার ভালো হয় নেক্সট টাইমে আমাদের কাছে আসবেন। এটা হাঁসের হান্ডি বিফ 250 টাকা, এক প্লেট রাইস সাথে থাকবে। মাঝে মাঝে চিংড়ি মাছ থাকে, সামনে ইলিশ আসবে, নতুন ইলিশ উঠলে ইলিশ আর বেগুন ভাজা আর অনেক আইটেম অ্যাড হবে, বট পাবেন, গরুর কলিজা থাকে। এই যে নতুন একটা আইটেম নিয়ে আসলাম, কোয়েল পাখি, 180 টাকা। সবাই 200 টাকা বিক্রি করে, আমি বেশি 180।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। এর আগে আমরা মাঝে মধ্যে আসি, আমাদের বাসা পাশে তো, আসা হয় এবং এটা যেহেতু খাই সেহেতু আমাদের পরিচিতর মধ্যে প্লাস এবং এটা খাওয়ার মানে টেস্টটা অনেক ভালো। টেস্টের দিক থেকে যদি 10-এর থেকে রেটিং করি তাহলে 10-এ 9।